দেখতে পাচ্ছেন মায়ের চোখের পানি দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনাদের কাছে এক
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা অনেক ভিডিওই তো শেয়ার করেন, আজকে আমি চাই এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। কেউ কিছু করতে না পারলেও এই হারানো লোকটাকে যেন খুঁজে পাওয়া যায়। এই পিচ্চি তাসনিম হারিয়ে গিয়েছে 10 তারিখে। তো শুরু করেন ভাই।
রেডি, ক্লিক করেন। মাদ্রাসা ছাত্র, নাম তাসিম, বাড়ি থেকে বের হয়ে যায় মাকে না জানিয়ে। আজকে দীর্ঘ কয় মাস যাবত,
এক মাস যাবত পাওয়া যাইতেছে না।
দীর্ঘ এক মাস যাবত পাওয়া যাইতেছে না। এই সেই তাসিম, কত বছর বয়স
আজ 13 বছর বয়স।
ওর? 13 বছর বয়স, এক মাস যাবত পাইতেছে না মা। দেখতে পাচ্ছেন মায়ের চোখের পানি দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওর শুরুতে বলে দিচ্ছি, ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন, যাতে করে এই মায়ের বাচ্চাটাকে অতি শীঘ্রই এই মায়ের কোলে ফিরিয়ে দিতে পারি। আপনি আসলে বাচ্চাটা কোথা থেকে হারে যদি একটু বলতেন।
বাচ্চাটা আমাদের এই 60 ফিটের দিকে গেছে, পীরের মোল্লাপাড়া 60 ফিট।
60 ফিট থেকে। আপনি কি বাচ্চারে মারধর করছেন?
মারছিলাম তো, একজন পড়তে যায় না দেখে মারছিলাম।
মা পড়তে যায় নাই দেখে মারছে ভাই, আমগো মা আমগো মারছে ভাই। তবে আমরা রাগ করে চলে গেলেও আবার চলে আসি। তবে আজকে দীর্ঘ এক মাস যাবৎ ছেলে কিন্তু বাড়িতে ফিরছে না, এ মায়ের কোলে আসতেছে না। আসলে আপনার ছেলে মারছেন, পরে কোনো খোঁজ খবর নেন নাই কারো থেকে, আত্মীয় স্বজন
হ্যাঁ, খোঁজ খবর নিয়েছি, সবাই আত্মীয় স্বজনের দ্বারা ফোন দিছি, কেউর কাছে যায় নাই।
কার কাছে যান নাই?
না, কেউর কাছে যায় নাই সে।
তবে ওরা কি বলছে যে না আসে নাই?
না, আমি তো মনে করছি আইয়ে পড়বে আইয়ে পড়বে, এই পর্যন্ত আসে না। এখন আমি মিজান বাইরে এইখানে আসছি, কইছি ইউটিউব মামাকে যদি সাথে পারি তাই এই জায়গায় যেন একটু বুঝ করে আমারটা দেয়।
তো দেখতে পাচ্ছেন এই যে মায়ের চোখের কান্না আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে অনুরোধ, এই ছেলেটাকে আপনারা প্লিজ যে জায়গায় পান যেখানে পান একটু যোগাযোগ করবেন। আর কিভাবে যোগাযোগ করবে যদি একটু নাম্বারটা বলে দিতেন।
আমার নাম্বার এখানে লেখা আছে।
এই যে নাম্বার এখানে লেখা আছে 01923439707, এই নাম্বারে একটু যোগাযোগ করবেন। তাহলে আপনারা এই মায়ের সন্তানকে এই নাম্বারে যোগাযোগ করলে এই মায়ের সন্তান পাবেন। আপনারা প্লিজ যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন আর এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ছবি, আর এই যে ছেলের ছবি, আর এই যে নাম্বার, আর এখানে আবার তার ছেলের ছোটবেলার যে মাদ্রাসার ছবিগুলো ছিল, যে ঘুরতে গেছিল, এই ছবিগুলো দেখতে পাচ্ছেন। প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন।
দর্শক আপনারা দেখলেনই যে একজন মায়ের কা'ন্না'র আ'হা'জা'রি, এটা কিন্তু আসলে মেনে নেওয়া যায় না। যার যায় সেই বোঝে পিছিয়ে কি যন্ত্রণা, মানে হারানো কি যন্ত্রণা। এই মা বাচ্চাটাকে পাচ্ছে না। আমরা চাই এই ভিডিওর মাধ্যমে যেন তার মাকে খুঁজে পাই, তার মা যেন তার বাচ্চাকে খুঁজে পায়। আপনারা যে যত পারবেন, আমরা তো কিছু চাই না ভাই, অনেক গানের ভিডিও তো শেয়ার করেন, নাচের ভিডিও তো শেয়ার করেন। আমরা চাই এই ভিডিওটা শেয়ার করে এই বাচ্চা হারানোর মাটাকে যেন ফিরে পাওয়া যায়। সবাই চাইবেন।